তো বন্ধুরা এবার দেখাবো কিভাবে পিকের ছাদের উপর নামে এনিমিকে মারতে পারবেন সহজেই ঘুষি দিয়ে, গুলি দিয়ে নয়, শুধু ঘুষি দিয়ে। সে টিপস এন্ড ট্রিকটি শেখাবো আপনাদের আজকে। দেখেন একটা কিন্তু দৌড়ে দাঁড়িয়ে দেখতে পারেন আমার, এ মার একটা ঘুষি মারছি, 20-এর ড্যামেজ দিচ্ছে। দেখছেন সান্ত্বনা ক্যারেক্টার মারছে। এ দেখেন কিভাবে একে মারে দেয়, দেখছেন। আর একটা কিন্তু গুলি নিয়ে আসছে, মনে করছে যে আমাকে মারবে, কিন্তু আমাকে মারা তো সম্ভব, সম্ভব, মারা সম্ভব, যেহেতু গুলি নিয়ে আসে তাহলে সম্ভব, সম্ভব। তো বন্ধুরা ওইবার তো আমরা ঘুষি নিয়ে আসলাম, শুধু সান্তানো ক্যারেক্টার নিয়ে আসিনি, এবার তো সান্তানো ক্যারেক্টার নিয়ে আসি। দেখছেন উপরে তিনটা নামছে, দাঁড়া তোদের খবর আছে আজকে, তোদের আব্বা আইতেছে।
বলেন কি?
দেখছেন বন্ধুরা সান্তানো ক্যারেক্টার মারছি, এই তো গুলি নিলাম, এবার ওদের খাইয়ে দিব ওদের। দেখেন এই তো নিচে সামনে একটা এনিমি, ওপি একটা ধরঙ্গা শট মারছি বন্ধুরা। যাই হোক আগে কনফার্ম করে নেবেন, তারপর লুটুট করে নিয়ে উপরে যাবেন সান্তানো ক্যারেক্টার মারে। তো আমি সান্তানো ক্যারেক্টার আগে মানে ফিনিশ হতে আর বেশিক্ষণ নাই, যাই হোক আগে লুকটা করে নেই, মানে লুটটা করে নিয়ে উপরে চলে যাবো। উপরে চলে আসি, তো এই বটগুলাকে জুম মানে হেডশট দিয়ে মারবেন, বুঝছেন, না হলে বডি শট দিয়ে মারলে দুর্নাম হবে। দেখেন হেডশট দিয়ে উপরে একটা হেডশট মারছি, হেডশট দিয়ে দেখতে পাই না আমারে, ওটারে আরে বডি শট দিয়ে মারলে তো দুর্নাম হবে একটা, যেহেতু আমি একটু প্রো প্লেয়ার, বডি শট দিয়ে মারলে তো দুর্নাম হবে না, কবে যে দেখ প্রো প্লেয়ার তাও বডি শট দিয়ে মারে, যার কারণে আমরা শুধু জুম করে হেডশট দিয়ে মারার চেষ্টা করবো। ওই কীভাবে বাঁচবে আমাকে বলেন তো একটু। ওই মনে করো ড্যাশবোর্ডের উপর আছে, আবার মনে করো আমি এখানে কভার নেওয়ার জায়গা আছে। দেখেন এদেরকে শুধু হেডশট দিয়ে মারবেন, বুঝছেন, বডি শট দিয়ে মারার কোনো দরকার নেই। দেখেন জুম করবেন, এরপর হেডশট। সুমন্তর সু কালো কুত্তার গু, চিং চাং চুং চিং চিং, এনিমি হয়ে যাবে এবার খিং খিং খিং। ওরে সোনিয়া হয়েছে রে, মরে গেছে, চারটা স্কোয়াডই শেষ, কত রকমের বলদ। দেখছেন বন্ধুরা কি বদদোয়া দিলাম। যাই হোক বন্ধুগণ আমার, এবার শিখামো কিভাবে পিকে যদি ব্লুজন হয় তাহলে কিভাবে আপনারা এখানে সার্ভাইভ করে এনিমিকে মারতে পারবেন, সে টিপস এন্ড ট্রিকটি শিখামো আপনাদের আজকে। তো যার কারণে একটি কর্নারে চলে যাবেন, এনিমি যদি আপনাকে দেখতে না পায়, ও যেহেতু আমার টিমমেট মরে গেছে বুঝছেন, এর কারণে আপনি এখান থেকে যত সম্ভব পালানোর চেষ্টা করবেন, না হলে আপনি কিন্তু এখানে মারা খেতে মানে ইচ্ছুক হবেন, মারিতে পারে এনিমিকে আপনাকে। এই দেখেন একটা কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি, সান্তানোকে একটা মারছি, আবার সান্তানো। যাই হোক বন্ধুগণ আমার, এবার শিখামো কিভাবে টিমমেটকে রিভাইভ করতে পারবেন সহজ পদ্ধতিতে। তা আবার সান্তানো ক্যারেক্টার কিন্তু আছে বুঝছেন, আগে মনে করো ওইখানে যাবো আর সান্তানো ক্যারেক্টার মারবো।
বলেন কি?
এই দেখেন এই মনে করছে যে আমায় মারবে, আমি রিভাইভ কিন্তু দিয়ে দিব। কি হলো, রিভাইভ হয় নাই, কি হলো?